নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের ক্লাস টপিক চক্রবৃদ্ধি সুদ। তোমাদের অনেকের এই চ্যাপ্টারটা অন্য চ্যাপ্টারের তুলনায় জটিল বা কঠিন লাগে। তো দেখো, যদি আমরা সেই ট্র্যাডিশনাল ওয়েতে solve করি তাহলে সেই জটিলতা কখনো কাটবে না। বেশ কয়েকটা স্মার্ট অ্যাপ্রোচ আমাদের শিখতে হবে। আমি দুটো কনসেপ্টের কথা বলবো, সেই দুটো কনসেপ্ট যদি বুঝে নাও তাহলে সরল সুদের চেয়েও চক্রবৃদ্ধি সুদ চ্যাপ্টারটা তোমাদের কাছে সোজা হয়ে যাবে। তার জন্য ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো, প্রথম প্রশ্ন, রবীন্দ্র বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে আঠারো হাজার টাকার তিন বছরের শেষে সুদে মূলে কত টাকা পাবে? তো জেনারেল ওয়েটা কী ছিল? P into one plus R by hundred to the power N. এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি বা চক্রবৃদ্ধি সুদ আসলের ফর্মুলা। আমাদের প্রথম করণীয় কি? এই সূত্রটা ত্যাগ করা। চক্রবৃদ্ধি সুদের কোনো অঙ্কে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব না, এটাই আমাদের প্রথম টার্গেট। তাহলে সলভটা কীভাবে করব? আমরা দুটো ওয়েতে করব। এক হচ্ছে সাকসেসিভ মেথড। সাকসেসিভ মেথডের ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর দুই হচ্ছে রেশিও কনসেপ্ট। কার কার মধ্যে রেশিও বের করবো আমরা? ক্যাপিটাল এবং অ্যামাউন্টের মধ্যে। অ্যামাউন্ট বলতে এখানে চক্রবৃদ্ধি সুদাসল, আর ক্যাপিটাল বলতে মূলধন। তাহলে এই দুটো কনসেপ্ট যদি আমরা শিখে নিই, চক্রবৃদ্ধি সুদের অঙ্ক সত্যিই বেশ কয়েক সেকেন্ডে সমাধান করে দিতে পারবে, অ্যাটলিস্ট কোনো জটিলতা থাকবে না। তো দেখো, এই সাকসেসিভ মেথডে যদি আমরা এটা solve করি তো আঠারো হাজার টাকা ছিল আসল, আঠারো হাজারের সঙ্গে গুণ হবে কত? তিন বছরের শেষে সুদে মূল্যে, তাহলে তিন বছর, তাহলে টেন পার্সেন্ট যেহেতু রেট, তাহলে একশো দশ বাই একশো আমরা সরাসরি তিনবার গুণ করে দেবো। যেহেতু তিন বছর বলেছে তাহলে তিনবার গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো মোট এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটা শূন্য, নিচেও ছটা শূন্য আছে, সব কেটে গেল। তাহলে গুণ হবে আঠেরোর সঙ্গে তিনটে এগারো গুণ হবে। তো প্রথম এগারো গুণ করলে কত হবে? আট, আট একে নয় আর এক। আচ্ছা, এরপরে যদি আমরা দ্বিতীয় এগারো গুণ করি হয়ে যাবে আট, নয় আটে সতেরো, সাত হাতে এক, নয় একে দশ একে এগারোর এক হাতে এক, এক একে দুই। তারপরে তিন নম্বর এগারো গুণ করলে হবে আট, আট সাথে পনেরো পাঁচ হাতে এক, সাত একে আট একে নয় আর দুই একে তিন আর দুই, তেইশ হাজার নশো আটান্ন। এটা C is the right answer হবে। আর সাকসেসিভ মেথডটা যদি আরেকটু ভালোভাবে বুঝতে চাও তাহলে চল্লিশের দাগের অঙ্কটা নিয়ে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, বারো হাজার টাকা মূল্যের একটি ছবি পরপর দু বছর দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট হারে বৃদ্ধি এবং শেষ বছর তিরিশ পার্সেন্ট হারে হ্রাস পেল। তিন বছর পরে ছবিটির মূল্য কত টাকা হবে? সাকসেসিভ মেথড, সাকসেসিভ কথাটার অর্থ কি? পরপর। তাহলে এই যে বারো হাজার টাকা মূল্য অরিজিনাল ছিল প্রথমে ছিল, তাহলে একদম শেষে গিয়ে মূল্যটা কী হবে? বারো হাজারের সঙ্গে গুণ হবে, প্রথমে দশ পার্সেন্ট বেড়েছিল, বাড়লে তাহলে একশো দশ বা একশো গুণ হবে। তারপরে কুড়ি পার্সেন্ট বেড়েছিল, একশো কুড়ি বা একশো গুণ হবে, এবং শেষে তিরিশ পার্সেন্ট হ্রাস পেয়েছিল, তাহলে এখানে কিন্তু একশো তিরিশ হবে না, এখানে তিরিশ মাইনাস হবে একশো থেকে, অর্থাৎ সত্তর বা একশো গুণ হবে।
ক্যালকুলেট করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। এটাই হচ্ছে সাকসেসিভ মেথড, ঠিক আছে। তো এটার অ্যাপ্লাই আমরা এখানে কীভাবে করছি চক্রবৃদ্ধি সুদে, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট পার্সেন্টেজ ছিল, তো এখানে একই পার্সেন্টেজ তিনবার বসেছে, দশ পার্সেন্ট প্রতি বছরই তো দশ পার্সেন্ট করে মানে অ্যাড হচ্ছে, ঠিক আছে। তাহলে দশ পার্সেন্ট করে বেড়ে যাবে, তাহলে প্রতি বছরই একশো দশ বা একশো, একশো দশ বা একশো তিনবার করে হবে। এই হচ্ছে সাকসেসিভ মেথড। এটা দিয়ে ম্যাক্সিমাম অঙ্ক জেনারেল টাইপের অঙ্ক হয়ে যাবে, আর ভালো ভালো অঙ্কগুলো সব রেশিও কনসেপ্ট হবে। তো এটা পরে বলছি। তো দেখো কোশ্চেন নাম্বার টু, সুদ তিন মাস অন্তর দেওয়া হলে বার্ষিক কুড়ি পার্সেন্ট হারে ষোলো হাজার টাকার ন মাসের সুদ কত টাকা হবে? খুব ইম্পর্টেন্ট টাইপ, যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই যে তিন মাস অন্তর দেয়, চার মাস অন্তর দেয়, ছ মাস অন্তর দেয়, এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় খুব পড়ে। তো এর জন্য আমাদের প্রথম করণীয় কি, যে বার্ষিক যে রেটটা দেওয়া থাকবে, দেওয়া আছে কিন্তু এটা বার্ষিক, কিন্তু তিন মাস অন্তর আমাদের হিসেব করতে বলছে, তাহলে তিন মাসের রেটটা আমাদের বের করতে হবে। যদি বার্ষিক রেট ধরে অঙ্কের সমাধান করার চেষ্টা করি অ্যান্সার ভুল আসবে। তাহলে বার্ষিক বলতে কি বারো মাসের রেটটা কত, বারো মাসের রেটটা হচ্ছে কুড়ি পার্সেন্ট। তাহলে তিন মাস অন্তর হিসেব করতে হবে আমাদের, তাহলে তিন মাসের যে রেটটা কী দাঁড়াবে, তো বারো থেকে তিন, এখানে চার ভাগ হয়েছে, তাহলে এখানেও চার ভাগ হবে, পাঁচ পার্সেন্ট হবে। তাহলে আমাদের ক্যালকুলেট করতে হবে পাঁচ পার্সেন্ট ধরে ষোলো হাজার টাকা মোট ন মাসের ক্যালকুলেশন করতে হবে আমাদের। তো ন মাসের মধ্যে এই তিন মাস অন্তর হিসেবে কটা তিন মাস আছে, তিনটে তিন মাস আছে। তাহলে যেমন তিন বছর হলে আমরা তিনবার গুণ করতাম, এখানে তিনটে যেহেতু তিন মাস, এখানে তিনবার গুণ করতে হবে, কারণ এখানে হিসেবটা তিন মাস করে, একটা করে স্ল্যাব তিন মাসের। তাহলে দেখো ক্যাপিটাল ছিল ষোলো হাজার, সমূল চক্রবৃদ্ধি বা এখানে কম্পাউন্ডেড কম্পাউন্ডেড অ্যামাউন্টটা কত হবে, ষোলো হাজার ইন্টু রেট তিন মাসের পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট সমান বেসিক পার্সেন্টেজ চার অনুযায়ী হয় একের কুড়ি। তাহলে কুড়ি টাকার তিন মাসের সুদ এক টাকা, এখানে তিন মাস আছে তাই তিন মাস বললাম। তাহলে একুশ বাই কুড়ি আমরা গুণ করে দিতে পারি। আমরা পাঁচ পার্সেন্ট সমান একশো পাঁচ বাই একশো গুণ করতে পারতাম, কিন্তু সেই একশো পাঁচ বাই একশো যা আর একুশ বাই কুড়ি তাই, পাঁচ দিয়ে কাটলে একুশ বাই কুড়ি আসে, ঠিক আছে। তাহলে একুশ বাই কুড়ি কবার গুণ হবে, যেহেতু তিনটি তিন মাস আছে ন মাসের মধ্যে, তা তিনবার গুণ হবে একুশ বাই কুড়ি, একুশ বাই কুড়ি মোট তিনবার গুণ হলো। তো তিনটে শূন্য আমরা প্রথমে কেটে দিলাম, এবারে তিনটে দুই মোট কত হয়, দুই দিয়ে চার দুই আট, আট দিয়ে হয় ষোলো, তাহলে একুশ দুয়ে বিয়াল্লিশ আর হচ্ছে একুশ একুশ চারশো একচল্লিশ, একুশে স্কোয়ার চারশো একচল্লিশ ইন্টু বিয়াল্লিশ, চারশো একচল্লিশের সঙ্গে বিয়াল্লিশ গুণ করলে হয় আঠেরো হাজার পাঁচশো বাইশ। আমাদের আসল ছিল, আসল বা মূলধন ছিল ষোলো হাজার, আর কম্পাউন্ডেড অ্যামাউন্ট বা সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি হলো আঠেরো হাজার পাঁচশো বাইশ। তাহলে আমাদের চেয়েছিল সুদ, তাহলে এটা থেকে যদি ষোলো হাজার আমরা বিয়োগ করে দিই, মাইনাস করে দিই, হবে পঁচিশশো বাইশ টাকা। পঁচিশশো বাইশ টাকা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট বা C I. Option C is the right answer. Okay, তাহলে next one question number three, একই প্রশ্ন নিজেরা সলভ করে নাও। এখানে ছ মাস অন্তর হিসেব করতে বলেছে, তাহলে রেট অফ ইন্টারেস্টটা এখানে হাফ হয়ে যাবে। তাহলে বারো মাসের যদি রেট টেন পার্সেন্ট হয়, তাহলে ছ মাসের রেট হবে পাঁচ পার্সেন্ট। তাহলে এই পাঁচ পার্সেন্ট ধরে ক্যালকুলেট করবে। আর এক বছরে বের করতে বলেছে, তাহলে এক বছরে দুটো পাঁচ মাস, তাহলে এখানে দুবার গুণ হবে, এখানে ক্যাপিটালের সঙ্গে দুবার গুণ করবে। এবং অ্যান্সার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আশা করি পেরে যাবে। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার ফোর, ছ মাস অন্তর সুদ দেওয়া হলে হাজার টাকার টোয়েন্টি পার্সেন্ট হারে আঠেরো মাসে সুদ করো। আঠেরো মাস বলতে এখানে তিনবার ক্যালকুলেট করবে বা তিনবার গুণ করবে, ঠিক আছে। কী গুণ করবে এখানে কুড়ি পার্সেন্ট রেট বলেছে ছ মাস অন্তর, অর্থাৎ এখানে রেট রেট হয়ে যাবে টেন পার্সেন্ট হয়ে যাবে, হাফ হয়ে যাবে। হোমওয়ার্ক রইল, নিজেরা ট্রাই করে নিও। চলো কোশ্চেন নাম্বার ফাইভ, কত টাকার বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ছশো পনেরো টাকা হবে? খুব সুন্দর প্রশ্ন। এবার আমরা শিখব রেশিও কনসেপ্ট, ঠিক আছে। তো দেখো বোঝার জন্য একটা এক্সাম্পল নিচ্ছি। সাপোজ রেট অফ ইন্টারেস্ট ধরলাম আমরা টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট সমান হয় একের দশ, দশ টাকার এক বছরের সুদ এক টাকা আমরা বলতে পারি। তাহলে দশ টাকার এক বছরের সুদ যদি এক টাকা হয়, দশ টাকা এক বছরে হয় কত? এগারো টাকা। আমরা বের করছি ক্যাপিটাল বা মূলধন এবং অ্যামাউন্ট বা চক্রবৃদ্ধি সুদাসলের চক্রবৃদ্ধি সুদাসলের মধ্যে সুদাসলের মধ্যে রেশিও বা অনুপাত, ঠিক আছে। ক্যাপিটাল বলতে অ্যামাউন্ট। তাহলে দশ টাকা এক বছরে হচ্ছে এগারো টাকা। যখন সময়টা দুগুণ হবে, এক বছরকে যখন আমরা দু বছর করব, সময় কত হচ্ছে? দুগুণ হচ্ছে, তখন এই যে রেশিওটা টেন is to eleven ছিল এটা স্কোয়ার হয়ে যাবে। অর্থাৎ সময় যখন গুণ হবে, যত গুণ হবে, এখানে দুই গুণ হয়েছে তাহলে পাওয়ারে দুই বসবে, এটা হয়ে যাবে এগারো স্কোয়ার। আবার সময় যখন তিন গুণ হবে তখন পাওয়ারে গিয়ে বসবে তিন, দশের কিউব টাকা হয় এগারোর কিউব টাকা। তো আমরা এটা বলতে পারি এটা দশের স্কোয়ার সমান একশো টাকা, এগারো স্কোয়ার সমান হচ্ছে একশো একুশ টাকা, এগারোর কিউব সমান তেরোশো একত্রিশ, আর এটা হাজার। তাহলে আমরা বলতে পারছি কি দশ টাকা এক বছরে হচ্ছে এগারো টাকা। আবার আমরা সেটা বলতে পারি একশো টাকা দু বছরে হচ্ছে একশো একুশ টাকা, আর হাজার টাকা তিন বছরের সুদে মূল্য হচ্ছে তেরোশো একত্রিশ টাকা। অ্যাকচুয়ালি এটা কি রেশিও বের করছি, সবার রেশিও, কিসের রেশিও? ক্যাপিটাল এবং অ্যামাউন্ট, আসল এবং চক্রবৃদ্ধি সুদাসলের রেশিও। তাহলে বছর বা সময় যখন গুণ হয় পাওয়ারে গিয়ে বসে, আর যখন ভাগ হয় তখন রুট হয়। সাপোজ ঘুরিয়ে যদি বলি একশো টাকা দু বছরে হয় একশো একুশ টাকা। তা দু বছরকে যদি আমরা এক বছর লিখি তখন রুট একশো টাকা হবে রুট একশো একুশ টাকা, অর্থাৎ সেই দশ টাকা হচ্ছে এগারো টাকা। যখন এটা দুই থেকে এক ভাগ হচ্ছে, দুই ভাগ হচ্ছে, ভাগ হলে তখন স্কোয়ার রুট, যদি তিন ভাগের এক ভাগ হয়, যদি তিন ভাগের এক ভাগ হয়ে যায় সময়, তখন আবার কিউব রুট হয়, যদি তিন ভাগের এক ভাগ হয়। ঠিক আছে, এবার অঙ্ক করার মাধ্যমে আরেকটু ভালোভাবে বুঝতে পারবে। দেখো কোশ্চেন নাম্বার কত ছিল, পাঁচ নম্বর ছিল। কত টাকার বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ছশো পনেরো টাকা। তো দেখো পাঁচ পার্সেন্ট রেট, এখানে পাঁচ পার্সেন্ট সমান কি একের কুড়ি। তাহলে এই রেট অফ ইন্টারেস্ট ধরেই আমরা কাজটা করব। তাহলে কুড়ি টাকার এক বছর সুদ এক টাকা, অর্থাৎ কুড়ি টাকা এক বছরে সুদে মূল্য কত হয়, একুশ টাকা হয়। তো বাংলায় লিখে বুঝিয়ে দিচ্ছি আসল, আর এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ আসল। সুদ আসলের মধ্যে অনুপাতটা অ্যাকচুয়ালি বের করছি আমরা। তাহলে কুড়ি টাকা এক বছরে যদি একুশ টাকা হয়, যেহেতু এখানে দু বছর বলেছে, তাহলে বছরটা যখন দুই হয়ে যাবে তখন পাওয়ারে গিয়ে দুই বসবে, তাহলে কুড়ি স্কোয়ার টাকা, দু বছর হচ্ছে একুশে স্কোয়ার টাকা, কুড়ি স্কোয়ার সমান হয় কত চারশো, আর একুশে স্কোয়ার সমান হয় চারশো একচল্লিশ। এক থেকে বত্রিশ পর্যন্ত কিন্তু স্কোয়ার নাম্বার সবার মুখস্থ থাকা খুব জরুরি, যদি কারোর মুখস্থ না থাকে অবশ্যই মুখস্থ করে নিও। তাহলে চারশো টাকা দু বছরে হচ্ছে চারশো একচল্লিশ টাকা। চক্রবৃদ্ধি সুদটা সেখানে কত, এটা তো আসল আর এটা হচ্ছে সুদ আসল। তাহলে চারশো একচল্লিশ থেকে চারশো যদি হটিয়ে দিই, যে একচল্লিশ টাকা, এটাই হচ্ছে ci বা কম্পাউন্ড কম্পাউন্ড ইন্টারেস্ট। সেটা অঙ্কে কত বলে দিয়েছে ছশো পনেরো টাকা। তাহলে একচল্লিশের ভ্যালু যদি ছশো পনেরো টাকা হয়, এখানে কত গুণ হচ্ছে পনেরো গুণ হচ্ছে, পনেরো একে পনেরো পাঁচ, হাতে থাকে এক, চার পনেরো ষাট একে একষট্টি, পনেরো গুণ হচ্ছে। তাহলে চেয়েছি আমাদের কত টাকার মধ্যে আসলটা চেয়েছিল, আসল এখানে কত ধরেছি আমরা চারশো টাকা, তাহলে চারশোর সঙ্গে আমরা পনেরো গুণ করে দেবো। চারশোর সঙ্গে পনেরো গুণ করলে চার পনেরো ষাট আর দুটো শূন্য বসে হবে ছ হাজার টাকা আসল। Option is the right answer. নিঃসন্দেহে বুঝতে পেরেছো? তো আমরা বের করছি কি আসল এবং চক্রবৃদ্ধি সুদাসলের মধ্যে অনুপাত। একটা কথা মনে রাখবে, সময় যদি সময় যত গুণ হয় পাওয়ারে গিয়ে তত বসে, আর সময় যদি ভাগ হয় তখন রুটে বসে। সেটা যদি দু ভাগ হয় তখন স্কোয়ার রুট হয়, স্কোয়ার রুট এখানে আর দুই দেওয়ার প্রয়োজন হয়। যদি তিন ভাগ হয় তখন কিউব রুট হবে সময়টা। ঠিক আছে, চলো নেক্সট ওয়ান। বার্ষিক কত হার সুদে তিন হাজার টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ তিনশো সাত দশমিক পাঁচ টাকা হবে। একই প্রশ্ন, দেখো এখানে ক্যালকুলেশনটা একটু কমপ্লেক্স আছে বলে সলভ করে দিচ্ছি। তাহলে তিন হাজার টাকা হচ্ছে কত, তেত্রিশশো সাত দশমিক পাঁচ টাকা। কত বছরে? দু বছরে।
কারণ এটা চক্রবৃদ্ধির সুদ তিনশো সাত দশমিক পাঁচ টাকা, তাহলে চক্রবৃদ্ধির সুদ আসল বা অ্যামাউন্টটা তিন হাজারের সঙ্গে যোগ হয়ে যাবে, আর এটা হচ্ছে ক্যাপিটাল। ওকে, তো এটা যখন আমরা কাটাকাটি করতে যাবো, প্রথমে এই দশমিকটা তুলে দিলে এখানে একটা শূন্য বসে গেল। এবার আমরা তিন দিয়ে কাটবো, তো তিন দিয়ে কাটলে এটা দশ হাজার হয়ে যাবে, এটা তিন একে তিন, তিন একে তিন, শূন্য, তিন দিয়ে ছয়, এক, পনেরো, তিন পাঁচে পনেরো। পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ দিয়ে দশ, দু হাজার। এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ দিয়ে দশ, এক, দশ, পাঁচ দিয়ে দশ, শূন্য বসবে, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচ দিয়ে কাটলে পাঁচ চারে কুড়ি, এটা চারশো হবে, আর এটা পাঁচ দিয়ে কাটলে চার পাঁচে কুড়ি, দুই কুড়ি, চার পাঁচে কুড়ি, পাঁচ একে পাঁচ। তাহলে চারশো টাকা কাটাকাটি করে দেখলাম চারশো টাকা দু বছরে হয় চারশো একচল্লিশ টাকা। এটা রেশিও বের করলাম অ্যাকচুয়ালি, কেটে ছোটো করে নিলাম। তাহলে চারশো টাকা যদি দু বছরে যদি চারশো একচল্লিশ হয়, তাহলে দু বছরটাকে আমরা যখন এক বছর করে দেবো, ওয়ান ইয়ার করে দেবো, তখন কী হয়ে যাবে? রুট হয়ে যাবে, কারণ এখানে সময় দুই ভাগ হচ্ছে, ভাগ হলে রুট হয়। তাহলে রুট চারশো টাকা, রুট চারশো একচল্লিশ টাকা হবে এক বছরে। চারশো একচল্লিশ বলতে একুশ আর চারশো বলতে কুড়ি, তাহলে কুড়ি টাকা এক বছর হচ্ছে একুশ টাকা। কুড়ি টাকা যদি এক বছরে একুশ টাকা হয়, তাহলে সুদটা এখানে নিঃসন্দেহে এক টাকা, এক টাকা সুদ, এক টাকা সুদ কত টাকার উপরে? ক্যাপিটাল তো কুড়ি টাকা, তাহলে একের কুড়ি, রেট অফ ইন্টারেস্ট সমান একের কুড়ি সমান হয় পাঁচ পার্সেন্ট, রেট অফ ইন্টারেস্ট হচ্ছে পাঁচ পার্সেন্ট। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট ওয়ান, ছ হাজার টাকা দু বছরের চক্রবৃদ্ধি সুদ ছশো পনেরো টাকা হলে সুদের হার কত? দেখো ছ হাজার টাকা, একই প্রশ্ন হচ্ছে কত? ছষট্টিশো পনেরো টাকা দু বছরে। তাহলে কাটাকাটি যখন আমরা করবো পাঁচ বারো ষাট বারোশো, এটা পাঁচ দিয়ে গেলে পাঁচ একে পাঁচ, ষোলো, তিন পাঁচে পনেরো, এক ষোলো, পাঁচ দিয়ে দশ, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে কাটলে হয় চারশো, এটা তিন দিয়ে কাটলে তিন চারে বারো, এক বারো, তিন চারে বারো, তিন একে তিন, তাহলে চারশো চারশো একচল্লিশ টাকা হচ্ছে এটা দু বছরে। তাহলে বছরটা যখন এক বছর হয়ে যাবে রুট হয়ে যাবে, তাহলে রুট হয়ে গেলে কুড়ি টাকা সেই একুশ টাকা, তাহলে সুদ হচ্ছে এক টাকা, রেট অফ ইন্টারেস্ট হবে একের কুড়ি, অর্থাৎ পাঁচ পার্সেন্ট। ওকে, চলো নেক্সট ওয়ান, বার্ষিক সাত পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে তিরিশ হাজার টাকার কত বছরের চক্রবৃদ্ধি সুদ তেতাল্লিশ সাতচল্লিশ টাকা হবে? এখানে সময়টা চেয়েছে। দেখো কোশ্চেনটা খুব ভালো প্রশ্ন, আমরা দুদিক থেকে ট্রাই করে অ্যান্সারটা বের করার চেষ্টা করবো, হিসেবটা দুদিক থেকে করবো, এই সাত পার্সেন্ট ধরে করবো আর এখানে রেশিওটাও বের করবো। দেখো সাত পার্সেন্ট রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ একশো টাকা এক বছরে হয় একশো সাত টাকা সুদে বলে, এটা অ্যামাউন্ট, এটা হচ্ছে ক্যাপিটাল। ওকে, তাহলে সেটা যখন দু বছর হয়ে যাবে একশো স্কোয়ার সমান হয় একের পেটে চারটে শূন্য বসবে দশ হাজার টাকা, আর একশো সাতের যদি আমরা স্কোয়ার করি, একশো সাতের স্কোয়ার করলে হয় সাতের স্কোয়ার উনপঞ্চাশ আর একশো সাতার সাথে একশো চোদ্দো, স্কোয়ার করার নিয়মটাও শর্ট ট্রিক্সটাও অবশ্যই জেনে নেবে, ক্লাসের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। দেখো, আর এবার আমরা এখান থেকে রেশিওটা বের করছি। আমরা এই সাত পার্সেন্ট রেট অফ ইন্টারেস্ট ধরে রেশিও বের করলাম ক্যাপিটাল এবং অ্যামাউন্টের দশ হাজার is to হচ্ছে হচ্ছে এগারো হাজার চারশো উনপঞ্চাশ দু বছরে, ঠিক আছে, ক্যাপিটাল এবং অ্যামাউন্টের রেশিও। আর এখানে রেশিওটা কী আসে দেখা যায়, যদি মিলে যায় তাহলে দু বছর হবে অ্যান্সার, যদি না মেলে আবার আমাদের তিন বছর দিয়ে ট্রাই করতে হবে। তো এখানে ক্যাপিটাল ছিল তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, আর অ্যামাউন্টটা হচ্ছে তিরিশ হাজার সঙ্গে তেতাল্লিশ সাতচল্লিশ যোগ হলে হবে চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ। তো তিন দিয়ে কাটবে, এটা তো তিন দিয়ে কাটে, আর এটা তিন দিয়ে কাটে কিনা চার তিনে সাত, তিনে দশ, চারে চোদ্দো, আর সাথে একুশ, তাহলে তিন দিয়ে যাবে। তো তিন দিয়ে কাটলে এটা এটা তো দশ হাজার হচ্ছে, মনে হচ্ছে মিলে যাবে। আর এটা তিন একে তিন, তিন একে তিন, বা তেরো হচ্ছে তিন চারে বারো, তিন চারে বারো, দুই তিন নয় সাতাশ, তাহলে এটা মিলে গেল। তাহলে এখানে রেশিওটাও যেহেতু দশ হাজার is to এগারো হাজার চারশো উনপঞ্চাশ পাচ্ছি, তাহলে অবশ্যই সময়টা দু বছর। Option is the right answer. Okay, next one, question number sixteen, কত টাকার কুড়ি পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য বারোশো আশি টাকা। এই পার্থক্য থেকে একটা অঙ্ক আজকের করাচ্ছি, বাকি অঙ্ক এবং পার্থক্যের যে ফর্মুলা সেটা নেক্সট ক্লাসে বলবো। তো দেখো কুড়ি পার্সেন্ট হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, তাহলে কুড়ি পার্সেন্ট সমান কি একের পাঁচ, অর্থাৎ পাঁচ টাকার এক বছরের সুদ এক টাকা, এটা আমরা বলতে পারি। একশো টাকার এক বছরের সুদ পাঁচ টাকা বলা যা, আর পাঁচ টাকার এক বছরের সুদ এক টাকা বলাও তাই। তাহলে পাঁচ টাকার সুদ যদি এক টাকা হয়, তাহলে পাঁচ টাকা এক বছরে হয় কত? ছ টাকা। এটা আমরা ক্যাপিটাল এবং অ্যামাউন্টের রেশিও বের করছি, অ্যামাউন্টের। ওকে, তো সময়টা যেহেতু তিন বছর, তাহলে আমাদের এক বছর রাখলে হবে না, এটা তিন বছরে আনতে হবে। তিন বছরে আনতে হলে তিন বছর বছর যেহেতু তিন গুণ হয়েছে, তাহলে পাওয়ারে কি বসবে? তিন বসবে একটা, ছয়ের কিউব হয়ে যাবে, পাঁচের কিউব সমান একশো পঁচিশ আর ছয়ের কিউব সমান দুশো ষোলো, তাহলে একশো পঁচিশ টাকা তিন বছরে হচ্ছে দুশো ষোলো টাকা। তো সেক্ষেত্রে পার্থক্যটা কত? পার্থক্যটা বলতে এখানে সিআই একশো পঁচিশ টাকা আসল আর হচ্ছে সুদ আসল হচ্ছে দুশো ষোলো টাকা, তাহলে পঁচিশ ওদিকে পঁচাত্তর আর ষোলো হচ্ছে একানব্বই টাকা। তাহলে আমরা সিআইটা পেলাম একানব্বই টাকা। এবার আমাদের এসআইটা বের করতে হবে। তো দেখো এখানে কিন্তু আসলটা কিন্তু একশো পঁচিশ টাকা ধরে নিয়ে কিন্তু আমাদের এগোতে হবে, যেহেতু এখানে আসল একশো পঁচিশ ধরেছি, তাহলে একশো পঁচিশ টাকার এক বছরের সুদ কত হবে? কুড়ি পার্সেন্ট বা একের পাঁচ আমরা গুণ করলে হবে পঁচিশ টাকা। তিন বছর, তাহলে তিন বছরের এসআই কত হবে? এসআই এসআই তিন বছরের হিসাবে পঁচাত্তর টাকা, এটা সিআইটাও তিন বছরে, তাহলে পঁচাত্তর এবং একানব্বইয়ের মধ্যে ডিফারেন্স কত?
পঁচাত্তর পাঁচে আশি, আর ওদিকে হচ্ছে হবে এগারো, এগারো আর পাঁচে ষোলো, ষোলো টাকা হচ্ছে ডিফারেন্স হচ্ছে। সেটা অঙ্কে বলে দিয়েছে বারোশো আশি টাকা, বারোশো আশি, আট ষোলো একশো আঠাশ হয়, আর একটা শূন্য বসে যাবে, তাহলে আশি গুণ হচ্ছে, তো চেয়েছে ক্যাপিটাল, তাহলে একশো পঁচিশের সঙ্গে আশি গুণ করতে হবে, আট একশো পঁচিশে হয় হাজার, আর একটা শূন্য বসে যাবে, তাহলে ক্যাপিটাল হবে দশ হাজার টাকা। Option B is the right answer. নিঃসন্দেহে বুঝতে পারলে। নেক্সট ওয়ান দেখো, আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার টোয়েন্টি। কোনো আসলে দু পার্সেন্ট হারে দু বছরের সরল সুদ একশো ষাট টাকা হলে চক্রবৃদ্ধি সুদ কত টাকা হবে? তাহলে দু বছরের সরল সুদ যদি একশো ষাট হয়, তাহলে এক বছরের সরল সুদটা কত? আশি টাকা। এক বছরের শেষে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ একই হয়, আর দু বছর শেষে গিয়ে পার্থক্য তৈরি হয়। কেন না এক বছরের সরল সুদের যে সুদটা চক্রবৃদ্ধি সুদে অ্যাড হয়, ঠিক আছে। তাহলে এই এক বছরের সরল সুদটা হচ্ছে আশি টাকা, তাহলে আশি টাকার উপরে আমাদের দু পার্সেন্ট কাউন্ট করলেই হয়ে যাবে, দুই বাই একশো সমান শূন্য শূন্য কেটে গেল, আট দিয়ে ষোলো, ষোলো বাই দশ সমান ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স টাকাটা অ্যাড হয়ে যাবে। তাহলে চক্রবৃদ্ধি সুদ যদি একশো ষাট টাকা সরল সুদ হয়, এর সঙ্গে ওয়ান পয়েন্ট সিক্স অ্যাড হলে হবে একশো একষট্টি টাকা ষাট পয়সা, ছয় বা ষাট যা কিছু রাখতে পারো, অপশান এ হবে অ্যান্সার। আবার বলছি দেখো, প্রথম বছর শেষে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ একই হয়, দ্বিতীয় বছরে গিয়ে পার্থক্য তৈরি হয়। কেন পার্থক্য তৈরি হয়? কারণ সুদেরও সুদ কাউন্ট হয়। তাহলে যে এক বছর শেষে যে সুদটা হয়েছিল এক বছরের সরল সুদ, তার উপর তার উপরে আবার কাউন্ট হবে বা সুদ লাগবে। তাহলে সেই এক বছরের সরল সুদ আশি টাকা, তাহলে এই দু বছরের চক্রবৃদ্ধির সুদে কোনটা অ্যাড হবে? এই আশি টাকার এক বছরের সুদ, তাহলে আশির সঙ্গে টু পার্সেন্ট আমরা গুণ করে দেবেন এক দশমিক ছয় বা এক টাকা ষাট পয়সা, সেটাই বেশি এই সরল সুদ ছাড়া। তাহলে একশো ষাটের সঙ্গে আমরা যোগ করে অ্যান্সার বের করলাম একশো একষট্টি দশমিক ছয় টাকা। আর ক্লাসটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর যদি কোনো অঙ্ক বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, নেক্সট ক্লাসে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thank you.